সাল 1891, বহু যুগ আগের কথা। সেই সময়েই তারবিহীন বিদ্যুৎ প্রবাহের স্বপ্ন দেখেছেন বিজ্ঞানী নিকোলা টেসলা। বহুকাল আগের আবিষ্কৃত Tesla coil এর একটি আধুনিক রূপ আপনারা এখন দেখতে পাচ্ছেন। Tesla coil মজার একটি সিস্টেম, একই সাথে প্রযুক্তি, বেতার, চিকিৎসা, বিজ্ঞান কিংবা ব্যবহৃত হচ্ছে বহু জরুরি ক্ষেত্রে। Tesla coil তৈরি করতে পারে হাই ভোল্টেজ, যেখানে ভোল্ট এবং এম্পিয়ার থাকে খুবই কম। একই সাথে জেনারেট করতে পারে হাই ফ্রিকোয়েন্সি এসি ইলেকট্রিসিটি, যার কারণে এখানে কোনো প্রকার কেবল কানেকশন ছাড়াই জ্বলে এই লাইটটি। আমাদের আজকের ভিডিওর বিষয় নতুন একটি Tesla coil তৈরি। খুব সহজে এবং ছোট্ট একটি পিসিবি দিয়ে তৈরি করলাম Tesla coil সার্কিটটি। পুরো সিস্টেমটি বানাতে ব্যবহার করেছি এই সার্কিটটি। এতে হাই ভোল্টেজ বা ফ্রিকোয়েন্সি তৈরি হচ্ছে একটি কয়েল থেকে। পিসিবি দিয়ে Tesla coil বানাতে গেলে ম্যাগনেটিক ফিল্ডের জন্য এটা ব্যবহার করা হয়। হাই ভোল্টেজ ও ম্যাগনেটিক ফিল্ড সৃষ্টিতে এটা কাজ করে ট্রান্সফরমার হিসেবে। মডিউলটি বানাতে আরও কিছু উপকরণ লাগবে। কম্প্যাক্ট সার্কিটটি তৈরি করতে প্রয়োজন হবে রেগুলার ইলেকট্রনিক কম্পোনেন্ট। এখানে সবগুলোর উপকরণ আছে। চলুন অ্যাসেম্বল করে আপনাদের দেখিয়ে দেই। এটি যেহেতু হাই ভোল্টেজ সার্কিট, অবশ্যই ফ্লোর হাইট একটু বাড়িয়ে নিতে হবে নিরাপত্তার জন্য। সর্বমোট তিনটি স্ট্যান্ড অফ মাউন্ট করব পিসিবি দাঁড় করানোর জন্য। সার্কিটের নিচের মেটালিক বা সেন্সিটিভ কিছু থাকলে এখন আর ক্ষতি হবে না। এবার শুরু করব পার্টস অ্যাসেম্বলের কাজ। প্রথমে বসাবো একটি 10K resistor, এরপর 105 নাম্বার মনোলিথ সিরামিক ক্যাপাসিটর, এরপর blue light diffused white LED। Module on বা অফ করতে এ পর্যায়ে বসাবো 6 pin push switch. Power input দেওয়ার জন্য এবার বসাবো একটি ডিসি কানেক্টর। BD243C নাম্বারের এই ট্রানজিস্টরটি কাজ করবে high voltage AC electricity generate করতে। এটি একটি 6 এম্পিয়ার 100 ভোল্ট NPN transistor. বিভিন্ন সুইচিংয়ের কাজে এটা কমনলি ব্যবহার করা হয়। মডিউল চলা অবস্থায় এটা প্রচুর গরম হবে, এজন্য সাথে হিটসিঙ্ক ব্যবহার করতে হবে। ট্রানজিস্টর এবং হিটসিঙ্ক প্রিপেয়ার হলে সার্কিটে বসিয়ে ফেলবো। এ পর্যায়ে কম্পোনেন্টগুলো সোল্ডার করতে হবে। সোল্ডারিং শেষ হলে বাড়তি লেগ কেটে পরিষ্কার করব। কয়েলের যে কোনো একটি প্রান্তে টি-মার্ক সোল্ডার করব। এটা ফিক্সড করতে হটগ্লু ব্যবহার করব। এ মডিউলটি চলবে 9 থেকে 12 ভোল্ট ডিসি পাওয়ারে। সুইচে প্রেস করা মাত্রই ব্লু এলইডিতে বোঝা যাচ্ছে মডিউলটি অন হয়েছে। কয়েলটি চারপাশে তৈরি হচ্ছে বেশ শক্তিশালী magnetic field. High voltage AC ইলেকট্রিসিটির কারণে ইনসুলেট ওয়্যার এর উপর প্রান্তে তৈরি হচ্ছে সূক্ষ্ম কিন্তু ভিজিবল প্লাজমা। একটু কাছ থেকে আরো ভালো দেখা যায়। দেখুন এই প্লাজমা ও ম্যাগনেটিক ফিল্ডের অ্যাক্টিভিটি।
এখানে একটু সতর্কতা বলে রাখি, কোনোভাবেই হাত দেওয়া যাবে না এই প্লাজমা টার্মিনালে, এতে প্রচুর ইলেকট্রিক শক লাগবে, সাথে ফিল হতে পারে বার্নিং সেন্সেশন। চলুন দেখি এটা ম্যাগনেটিক ফিল্ডের শক্তি। ম্যাগনেটিক ফিল্ডের কারণে অনেক দূর থেকে ওয়্যারলেসলি জ্বলে ছোট্ট এই নিয়ন লাইটটি। এবার আরও বেটার টেস্ট করতে ব্যবহার করব একটি বড় লাইট। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে চলছে তারবিহীন বিদ্যুৎ প্রবাহ। চমৎকার মডিউলটি আপনারাও চাইলে বানাতে পারেন, একইভাবে করতে পারেন Tesla coil এক্সপেরিমেন্ট। যাবতীয় পার্টস সহ পিসিবি কেনার লিঙ্ক থাকবে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। আজকে আমরা জানলাম কিভাবে একটি মিনি Tesla coil তৈরি করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। নানান রকম ইলেকট্রিক মডিউল কিংবা সার্কিট নিয়ে মজার মজার ভিডিও পেতে আমাদের ZTBZ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে রাখুন।
আজকের ভিডিও এই পর্যন্তই। তো বাই বাই আদার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।